আমরা সবার লেগে বই রয়েছি, তোমরা তো পায়ে শুরু করে দিলে, তোমরা আগে তো আঙুর টেবিলে দিছে।
নাই উস নাই, এই রে বেহুশ হয়ে গেছে। তো মাংসের মধ্যে আলু দিছে, এই যে আমার দোস্ত মাংসের মধ্যে আলু দিছে, মামুন লঙ্গি মামুন বুঝছে।
আমি Raihan, আপনারা দেখছেন and Raihan চ্যানেল। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কাচ্চিমসাই চলে আসছি, kacchi খাবো। 14 জন ফ্রেন্ড মিলে আজকে একটা মজার ভিডিও করার জন্য, মজার দাওয়াত খাওয়ার জন্য চলে আসছি। আমাদের আজকের আয়োজনের স্পন্সর হচ্ছে জুয়েল। ওই যে জুয়েল, জুয়েলকে স্পেশাল ধন্যবাদ। আচ্ছা, ওখানে একজন আছে। আজকে যেহেতু বললাম আমরা সব অনেক ফ্রেন্ড একসাথে আসছি, ইয়াসির, ফরিদ, খালিদ, রাকিব, এই যে রাকিব আছে। তো খাওয়ার সময় তোকে আমি ভিডিও করবো। ওই যে ওই পাশে আছে আমাদের কিছু ফ্রেন্ড, যাদেরকে আমাদের প্রত্যেক ভিডিওতে আপনারা দেখেন, মিঠু, হারুন, রনি এবং রাকিবুল আছেন সুরজ। আজকে সুন্দর আয়োজন করার জন্য আবারও বলছি, আজকে সুন্দর আয়োজন করার জন্য জুয়েলকে ধন্যবাদ। ও মামুনের কথা তো বলি নাই, মামুন তুমি লুঙ্গি পরা মামুন।
আচ্ছা, খাওয়া দাওয়া করে এসে লুঙ্গি মামুন, তার নাম লুঙ্গি মামুন।
আচ্ছা,
আমার কাছে ধরো, তার কাছে ফোন দিয়ে দাও, এই লুঙ্গি মামুন।
আমাদের টেবিলে এখনো কিন্তু kacchi আসে নাই, এটা সবার আগে আসবে এই টেবিলের kacchi. লোকগুলাতে চিনেন আপনারা।
উস নাই উস নাই, এই রে বেহুশ হয়ে গেছে।
একটু সামনে ভিডিও আছে, আমরা সবাই খাবো
একসাথে
আজকে, তিনজন একসাথে না?
ওই যে এমবাপ্পে, আমাদের খাতক এমবাপ্পে, এই যে রোনালদো, এই রোনালদো।
ও, আজকে আমাদের জন্য আছে বাসমতি kacchi. আজকে আমাদের স্পেশাল আয়োজন হচ্ছে বাসমতি kacchi. রনি
আমরা এখন খাইনি।
কি বাংলা, এই যে এখানে আরেকজন,
হারুন, হারুন, আমরা সবার লেগে বই রয়েছি, তোমরা তো পায়ে শুরু করে দিলে, তোমরা আগে তো আঙুর টেবিলে দিছে।
এটা কি সবাই?
এই যে আজকে আমাদের kacchi, একটা ছবি তোলো রবিন। রাকিবকে দেওয়া হয়েছে, এখন আমি খেতে পারি। রাকিবকে ছাড়া আমি খাই না কোনো সময়, তার অনুমতি নিতে হয়। সে আমার কি শ্রদ্ধাভাজন, আমাকে জিম শিখায়, তোমাকে আমি কি স্যার স্যার সম্বোধন করতে পারি না, কি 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 আমার একদিক দিয়ে ট্রেনার।
না না না, তার না, বন্ধু দুস্থ।
এখন আমি খেতে পারি। আমরা টেবিলে, অবশ্যই আমরা টেবিলে যাচ্ছি, আসো। বন্ধুরা, আমরা যে কাচ্চিটা খাচ্ছি সেটা প্রতি প্লেট 310 টাকা। আমি ভিডিও করছিলাম সময় সেটার দাম জানছিলাম না, এখন আপনাদের জানিয়ে দিলাম।
আমরা ঢেলে নিলাম। এখন আমাদের কাচ্চির প্রাইসটা কত, প্রাইসটা আমি পরে জানিয়ে দিব। এটা হচ্ছে একটা মাংস, দুইটা মাংস দিয়েছে। মাংসের সাইজ মোটামুটি আমরা আগে বলেছিলাম একটু ভালো দেওয়ার জন্য, দেখি কেমন দেয়, এখন স্বাদ কেমন হয় আমাদের kacchi। এখন আগে একটু দেখাই,
এই যে হারুন আছে, হারুনের
না ভালো হয়েছে। বাসমতি চালের kacchi ঝরঝরা করা, বাসমতি চালের কাচ্চিটা ঝরঝরে করা অনেক কঠিন, মশলাদার,
হারুন আছে, হারুনের
ভালো হয়েছে। বিশেষ করে বাসমতি চালের কাচ্চিটা আমি অনেক জায়গায় দেখেছি তারা ঝরঝরে করতে পারে না, এখানে মাশাআল্লাহ ভালো হয়েছে, ঝরঝরে হয়েছে, মাংসটা সফট। যদিও আমাদের ভিডিওতে আমরা খুব বেশি রিভিউ করি না, তবে খাওয়ার টেস্ট সম্পর্কে আমরা সবসময় বলি। ভালো হয়েছে, এক কথায় চমৎকার। মামুন, তুমি স্বাদটা নিয়ে কেমন বলবা, বলো কেমন স্বাদ হয়েছে? তুমি তো বোরহানি নিয়েছো, আমিও বোরহানি নিয়েছি।
হয়েছে, তবে আমিও তার সাথে যোগ করলাম। আজকের খাবার আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। পূর্বে আমি কয়েকবার কাচ্চিমসাই এসেছি, তবে তার চেয়ে এবার মনে হচ্ছে আরেকটু ভালো, বেশি।
এতক্ষণ আমাদের ভিডিও করার জন্য রবিন খেতে পারছিল না, এখন রবিন খাচ্ছে। আমিও খাওয়া শেষ করিনি, আমাদের খাওয়া দাওয়ার মধ্যে আমরা চলে আসছি, আমরা ফ্রেন্ডরা।
তারপর হ্যাঁ, আমার দোস্ত মাংসের মধ্যে আলু দিছে, এই যে আমার দোস্ত মাংসের মধ্যে আলু দিছে, মামুন লঙ্গি মামুন বুঝছেন, এই যে বুঝতে বুঝতে মধ্যে আলু দিয়ে গেছে লঙ্গি মামুনে।
পার্সেল তাহলে আপনাদের দুইটা হবে আর কি।
হ্যাঁ, দিন ব্যাপারে।
আপনাদের দুইটা kacchi আছে আর কি।
বন্ধুরা, আজকের মতো খাওয়া দাওয়া এখানে শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।